ইসরায়েলের গোপন সামরিক ঘাঁটিতে ইরানের হামলা, চোখে মুখে অন্ধকার দেখছে নেতানিয়াহু সরকার। মানবতাবিরোধী অপরাধে নেতানিয়াহু সহ ইসরায়েলের শীর্ষ ৩৭ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি জাতিসংঘের। রাশিয়া ইরানকে সামরিকভাবে সহযোগিতা করে এবং যুদ্ধবিমান দিয়ে মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী দেশ হিসেবে গড়ে তুলছে, দাবি যুক্তরাষ্ট্রের। সর্বশেষ জানিয়ে দিব, পুতিন এবং সি জিনপিং দুজনকেই সামলানো কঠিন বলেছেন ডোনাল্ড ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে ইসরায়েল ও ইরানের মধ্যে। গতরাতে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে অবস্থিত একটি গোপন সামরিক ঘাঁটিতে ইরান থেকে চালানো ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার খবর প্রকাশ্যে এসেছে। স্থানীয় সংবাদমাধ্যম ও আন্তর্জাতিক নিরাপত্তা পর্যবেক্ষকদের তথ্য মতে, এই ঘাঁটিটি ছিল ইসরায়েলের একটি অতি গোপন গবেষণা ও অস্ত্র উন্নয়ন কেন্দ্র, যেখানে উন্নত প্রতিরক্ষা প্রযুক্তি ও ড্রোন প্রোগ্রামের কাজ চলছিল। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রাথমিকভাবে হামলার খবর অস্বীকার করলেও পরে এক বিবৃতিতে জানানো হয় যে কিছু সামরিক স্থাপনায় অনুপ্রবেশের চেষ্টা রুখে দেওয়া হয়েছে। তবে আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, ইরান সম্ভবত ইসরায়েলের উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমকে ফাঁকি দিয়ে সরাসরি অভ্যন্তরীণ সামরিক স্থাপনায় হামলা চালাতে সক্ষম হয়েছে, যা ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থার জন্য একটি বড় ধাক্কা। হামলার পর ইসরায়েল জুড়ে জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা। রাজধানী তেল আবিব সহ বিভিন্ন শহরে সামরিক টহল জোরদার করা হয়েছে। প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র জানিয়েছেন, ইসরায়েল তার নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে সব ধরনের ব্যবস্থা নিচ্ছে এবং যারা এই হামলার পরিকল্পনা করেছে তাদের কঠিন জবাব দেওয়া হবে। এই হামলাটি ছিল আল কুদস ব্রিগেডের একটি বিশেষ অভিযান, যা ইসরায়েলের গাজা উপত্যকায় চলমান সামরিক অভিযানের জবাব হিসেবে পরিচালিত হয়েছে। তারা আরও জানায়, এই হামলার মাধ্যমে ইরান ইসরায়েলকে সতর্ক করেছে যে আঞ্চলিক সংঘাতে তেহরান নীরব থাকবে না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের জন্য এক চরম বিব্রতকর পরিস্থিতি তৈরি করেছে। গত কয়েক মাস ধরে গাজা ও লেবাননের সীমান্তে ক্রমবর্ধমান সংঘাতের কারণে তার নেতৃত্ব ইতিমধ্যেই প্রশ্নবিদ্ধ হয়েছে। এবার সরাসরি ইরান থেকে হামলা আসায় সরকার আরও চাপের মুখে পড়েছে। বিরোধী দলগুলো ইতিমধ্যেই দাবি তুলেছে যে সরকারের অতি আত্মবিশ্বাস ও ভুল কূটনৈতিক নীতি দেশটিকে এক বিপজ্জনক অবস্থায় ফেলেছে। ওয়াশিংটন ও লন্ডন এই হামলার ঘটনার প্রতি গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং সব পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর এক বিবৃতিতে জানিয়েছে, আমরা ইসরায়েলের নিরাপত্তার পাশে আছি, তবে আঞ্চলিক শান্তি রক্ষায় পরিস্থিতি ঠান্ডা রাখতে হবে। আশঙ্কা করছেন, যদি ইসরায়েল পাল্টা হামলা চালায় তবে এটি মধ্যপ্রাচ্যে এক নতুন আঞ্চলিক যুদ্ধের সূচনা করতে পারে। বর্তমানে তেল আবিবে জরুরি মন্ত্রিসভা বৈঠক চলছে, যেখানে সম্ভাব্য সামরিক প্রতিক্রিয়া রূপরেখা নির্ধারণ করা হচ্ছে। এদিকে হামলার পর ইসরায়েলি জনগণের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বহু নাগরিক রাজধানীর উত্তরাঞ্চলে আশ্রয়কেন্দ্রে চলে গেছেন। অনেকে সামাজিক মাধ্যমে নেতানিয়াহু সরকারের প্রতি ক্ষোভ প্রকাশ করছেন, কারণ তাদের দাবি নিরাপত্তার নামে সরকার কেবল শক্তির প্রদর্শন করছে, বাস্তবে জনগণের সুরক্ষা দিতে ব্যর্থ। মধ্যপ্রাচ্যের এই নতুন সংঘাত পরিস্থিতি কোন দিকে গড়ায়, তা এখন সময়ই বলে দেবে। তবে আপাতত এটা নিশ্চিত, ইরানের এই অপ্রত্যাশিত হামলা ইসরায়েলের নিরাপত্তা নীতি ও রাজনৈতিক স্থিতিশীলতার ওপর এক গভীর ছায়া ফেলেছে। এরপর জানবেন, মধ্যপ্রাচ্যে চলমান রক্তক্ষয়ী সংঘাতের প্রেক্ষাপটে এক ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছে জাতিসংঘ। মানবতাবিরোধী অপরাধ ও যুদ্ধাপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ দেশের সেনা ও গোয়েন্দা বাহিনীর শীর্ষ ৩৭ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে জাতিসংঘের মানবতা কাউন্সিলের অধীন আন্তর্জাতিক তদন্ত কমিশন। জাতিসংঘের মুখপাত্র জানিয়েছেন, দীর্ঘ তদন্ত, স্যাটেলাইট ছবি, প্রত্যক্ষদর্শীর জবানবন্দি ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার প্রতিবেদনের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল গাজা উপত্যকায় পরিচালিত সামরিক অভিযানে ইচ্ছাকৃতভাবে বেসামরিক জনগণকে লক্ষ্যবস্তু করেছে, যা আন্তর্জাতিক মানবাধিকার আইনের গুরুতর লঙ্ঘন। এরপর জানবেন রাশিয়া ও ইরানের ক্রমবর্ধমান সামরিক সহযোগিতা নিয়ে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর সম্প্রতি এক প্রতিবেদনে দাবি করেছে, রাশিয়া ইরানকে যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং উন্নত সামরিক প্রশিক্ষণ দিয়ে মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী সামরিক রাষ্ট্রে পরিণত করছে। ওয়াশিংটন জানিয়েছে, ইউক্রেন যুদ্ধে পশ্চিমা নিষেধাজ্ঞার মুখে পড়ে রাশিয়া এখন ইরানের সঙ্গে কৌশলগত জোটকে আরও গভীর করছে। মার্কিন গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে বলা হয়েছে, মস্কো ইতিমধ্যেই ইরানকে অন্তত ২৪টি সু-35 বা S-35 যুদ্ধবিমান সরবরাহ করেছে, যা বিশ্বের অন্যতম আধুনিক ও আক্রমণাত্মক ফাইটার জেট হিসাবে বিবেচিত। এছাড়াও রাশিয়া ইরানের জন্য S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপনের কাজ শুরু করেছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। এই সিস্টেম কার্যকর হলে ইরান পুরো মধ্যপ্রাচ্যে আকাশ প্রতিরক্ষায় এক অদ্বিতীয় অবস্থানে পৌঁছাবে। ফলে ইসরায়েল ও মার্কিন মিত্রদের বিমান অভিযান অনেক বেশি ঝুঁকিপূর্ণ হয়ে উঠবে বলে আশঙ্কা করা হচ্ছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার এক বিবৃতিতে বলেন, রাশিয়া ইরান সামরিক সহযোগিতা শুধু আঞ্চলিক স্থিতিশীলতাকে নয়, বৈশ্বিক নিরাপত্তাকেও হুমকির মুখে ফেলছে। ইরানকে উন্নত যুদ্ধবিমান ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তি দেওয়া মানে মধ্যপ্রাচ্যের নতুন এক অস্ত্র প্রতিযোগিতা শুরু করা। অন্যদিকে তেহরান ও মস্কো এই অভিযোগ অস্বীকার করেছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা আত্মরক্ষার জন্য রাশিয়ার সঙ্গে সহযোগিতা করছে এবং এটি আন্তর্জাতিক আইনের আওতায় বৈধ। ইরানি পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহান বলেছেন, ইরান কোনো আগ্রাসনের জন্য নয়, বরং নিজস্ব সার্বভৌম নিরাপত্তা রক্ষায় সামরিক সক্ষমতা বাড়াচ্ছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, মস্কো ও তেহরানের সম্পর্ক পারস্পরিক আস্থা ও নিরাপত্তা সহযোগিতার ভিত্তিতে গড়ে উঠেছে। তারা দাবি করেছে, পশ্চিমা দেশগুলো নিজেদের অস্ত্র বিক্রির স্বার্থেই ইরান রাশিয়া সম্পর্ককে ভয়ঙ্কর চেহারা দেখানোর চেষ্টা করছে। বিশ্লেষকেরা বলছেন, ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়া এখন পশ্চিমা বিশ্বের বিকল্প বাজার হিসেবে মধ্যপ্রাচ্যে নিজেদের অবস্থান শক্ত করতে চাইছে।
আর ইরান সেই সুযোগ কাজে লাগিয়ে নিজেকে আঞ্চলিক পরাশক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে চাচ্ছে। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ, বিশেষ করে সৌদি আরব ও ইসরায়েল, এই ঘনিষ্ঠতাকে উদ্বেগের চোখে দেখছে। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী সম্প্রতি বলেছেন, ইরান যদি রাশিয়ার সহায়তায় আধুনিক যুদ্ধবিমান পায়, তবে পুরো অঞ্চলের শক্তির ভারসাম্য পাল্টে যাবে। এদিকে যুক্তরাষ্ট্র হুঁশিয়ারি দিয়ে বলেছে, যদি ইরান রাশিয়ার কাছ থেকে উন্নত আক্রমণাত্মক প্রযুক্তি পায়, তবে ওয়াশিংটন নতুন নিষেধাজ্ঞা আরোপ করবে এবং মধ্যপ্রাচ্যে তার সামরিক উপস্থিতি আরও বাড়াবে। আন্তর্জাতিক কূটনৈতিক মহলে ধারণা করা হচ্ছে, রাশিয়া ইরান এই জোট কেবল দুই দেশের সামরিক সহযোগিতার সীমায় থাকবে না, বরং এটি এশিয়া ও মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে একটি নতুন শক্তি অক্ষ তৈরি করতে পারে, যা ভবিষ্যতে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠবে। এরপর জানবেন, আন্তর্জাতিক রাজনীতিতে নিজের পুরনো কূটনৈতিক অবস্থান নিয়ে আবারও আলোচনায় এসেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি এক টেলিভিশন সাক্ষাৎকারে তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের প্রেসিডেন্ট সি জিনপিংকে অত্যন্ত চতুর ও কঠিন প্রতিযোগী বলে উল্লেখ করেছেন। ট্রাম্পের মতে, বর্তমান মার্কিন প্রশাসন তাদের যথাযথভাবে মোকাবিলা করতে ব্যর্থ হচ্ছে, যার ফলে যুক্তরাষ্ট্রের বৈশ্বিক প্রভাব ধীরে ধীরে কমে যাচ্ছে। ট্রাম্প ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, পুতিন এবং সি দুজনই বুদ্ধিমান, কৌশলী এবং অত্যন্ত দৃঢ় মানসিকতার নেতা। তাদের সামলানো সহজ নয়। আমি যখন প্রেসিডেন্ট ছিলাম, তারা জানত আমি কেমনভাবে প্রতিক্রিয়া জানাব, কিন্তু এখন তারা জানে যুক্তরাষ্ট্র দুর্বল নেতৃত্বের অধীনে চলছে। তিনি আরও দাবি করেন, তার প্রশাসনের সময় রাশিয়া ইউক্রেনে হামলা চালানোর সাহস করেনি এবং চীনও তাইওয়ান নিয়ে এতটা আগ্রাসী অবস্থান নেয়নি। ট্রাম্প বলেন, আমার শাসনামলে তারা জানত যে কোনো ভুল পদক্ষেপের জবাব তাৎক্ষণিকভাবে দেওয়া হবে। এখন তারা সুযোগ দেখছে। বিশ্লেষকেরা বলছেন, ট্রাম্পের এই মন্তব্য শুধু নির্বাচনী প্রচারণার অংশ নয়, বরং এটি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে তার পুরনো অবস্থানেরই প্রতিফলন। তিনি বারবার বলেছেন, আমেরিকা প্রথম নীতি ছাড়া বিশ্বের কোনো সমস্যাই সমাধান সম্ভব নয়।